হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছিলাম আগে। তারপর ওই যে ঠাকুরের জন্য ফুল, তুলসী পাতা, দুব্ব, তারপর সাইডে ধান সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ঠাকুরের বাসনপত্রগুলোও ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের এই জিনিসগুলো লাগবে। আজকে আমাদের বাড়িতে একটা শুভ কাজ হতে চলেছে। আজকের শুভ অনুষ্ঠানটা নতুন বস্ত্র ছাড়া সম্পূর্ণই হবে না। এ দেখো, এদিকে কিন্তু আমরা বাবাজির জন্য এই নতুন গেঞ্জিটা নিয়ে এসেছি, নতুন গামছা, আর এই যে নতুন এই ধুতিটা। আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য এদিকে হচ্ছে আমি সাদা একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি, আর নতুন ওর জামা আছে, আর হচ্ছে ধুতি। তারপরে এদিকে আমার জন্য এই যে এই ব্লাউজ, সায়া, তারপর এই যে এই শাড়িটা, এই শাড়িটা কিছুদিন আগে মাকে দিয়েছিলাম। ও মা এখন এই শাড়িটা পরেনি, ভাবলাম যে এই শাড়িটা আজকে পরবো। মা বললো যে আজকে তুই এই শাড়িটা পর। তারপরে তোমাদের দাদা ভাই এখন এসে আমাকে বলছে যে এই শাড়িটা পরা যাবে না। ও একটা শাড়ি আমাকে কিনে দিয়েছিল বগুলা থেকে, ওই শাড়িটাই আমাকে পরার জন্য বলছে। এই যে এই শাড়িটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, এটা এখন আমাকে নিতে হবে, এখন এটা পরতে হবে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান সবটাই এখন তোমাদেরকে বলবো। বিয়ের তিন বছর পর আজকে আমরা দীক্ষা মন্ত্র নেব, তার জন্যই আজকে এত আয়োজন। এই দেখো, তোমাদের দাদাভাই সকালবেলা বাজার থেকে সব বাজার করে নিয়ে এসেছে। যা যা কিছু বাবাজি বলেছিল ফর্দ অনুযায়ী সব কিছু নেওয়া হয়েছে, ফল, মিষ্টি, যা যা কিছু লাগবে। এখন তোমাদের দাদাভাই স্নান করে আসবে, আর আমি তো স্নান করে এসেছি। এখন শাড়িটা পরবো, শাড়ি পরে তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে নেব। রেডি হবার আগে রান্নাঘর থেকে একবার ঘুরে আসি। দেখো, আজকে কিন্তু আমাদের বাড়িতে যা যা রান্না হবে সব নিরামিষ, আর বাবাজি তো আমিষের কোনো ছোঁয়াই নেন না, সব নিরামিষ পাত্রে কিন্তু সব কিছু করা হচ্ছে। আর আজকের রান্নাটা কিন্তু আমার মেজো জেঠিমা করছে, মা মা কুটে কাটে দিচ্ছে, আর হচ্ছে জেঠিমা রান্না করছে। আমি রেডি হব, তার আগে ভাবলাম যে রান্নাঘর থেকে একটু ঘুরে আসি। আর ডাল এদিকে রান্না হচ্ছে, এদিকে চাটনির জন্য টমেটো সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছে এই যে আমার মেজো জেঠিমা।
বয়স হয়ে গেছে, এখন বলছে আমি কীরকম রান্না করব, খেতে পারবে কি না। আমি বললাম সব ঠিক হয়ে যাবে। তারপরে দেখো এসে কিন্তু রেডি হয়ে গেছি। এই দিয়ে যে শাড়িটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল সেটা পরেছি, আর হচ্ছে সিম্পলভাবে একটু সাজুগুজু করেছি। সবাই বলছিল লাল হলুদ শাড়ি পরতে, আমার ঘরে অনেকগুলো নতুন সুতির শাড়ি আছে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু এই শাড়িটা কিনে দিয়েছে এই শাড়িটাই পরলাম। বাবাজি চলে এসেছে, বাবাকে বললাম যে বাবা কালো পরেছি বলে কোনো অসুবিধা আছে? বাবা বললো কোনো অসুবিধা নেই। এখন আমি ফল বানানোর জন্য বসে পড়েছি। যা যা ফল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সব কিছু নিয়ে কিন্তু আমি বাইরে বারান্দায় চলে এসেছি। ভেতরে তোমাদের দাদাভাই আর বাবাজি কথা বলছে। দেখো আমি যতদূর জানি বিয়ের পরে এই দীক্ষা মন্ত্রটা শ্বশুরবাড়ির থেকে দেওয়া হয়। আমার শ্বশুরবাড়ি নেই, তাই আমি বাবার বাড়ি থেকেই নিয়ে নিলাম। আজকে কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে, নতুন শাড়ি পরে একদম গরমে পুরো হাঁপসে যাচ্ছি। আর এদিকে হচ্ছে বাবা বলছিল একটু তাড়াতাড়ি সব কিছু কর, শুভ সময় বলে তো একটা সময় আছে, সেই সময়ের আগেই কিন্তু আমাদের সব কিছু করতে হবে। আমি বাবাকে বললাম যে হয়ে গেছে, আর অল্প কটা ফল আছে, সব কিছু বানিয়ে নিয়ে আমি আসছি ভেতরে। দেখো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না, আমি যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর মধ্যে একটা কাজ তোমাদের দাদাভাই ভীষণ ভালো করেছে, একটা তরমুজ নিয়ে এসেছে। এই গরমের মধ্যে তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঠান্ডা, তারপর হচ্ছে দই, সব কিছু নিয়ে এসেছে, সব কিছু ঘরে রেখে দিয়েছি। এত গরম না, আমাদের বাড়িতে আবার ফ্রিজ নেই, ভাবছি আবার দইটা আবার জল না কেটে যায়, ওইভাবেই কিন্তু খাটের নিচে রেখে দিয়েছি। আর এদিকে আমার মা এসে একবার বলছে কিরে এখনও হয়নি, সব কিছু গুছিয়ে নিয়ে তারপর তো বসবো। এইসব এই সব কিছু কিন্তু আমাকেই করতে হবে, এইসব জিনিসে কিন্তু বাড়ির অন্য কেউ হাত দিলে হবে না, সবটা আমি নিজেই করব। মাকে বললাম সবটা আমি নিজেই করে নিচ্ছি, তুমি যাও ওদিকে গিয়ে দেখো। ফল বানানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর ফলের থালাটা দেখতে কি দারুণ লাগছে তাই না? এখন ঘরে নিয়ে যাব এগুলো, নিয়ে গিয়ে আর একটা প্লেটে করে মিষ্টি, যে মিষ্টিগুলো নিয়ে এসেছে ওইগুলোও তো প্রসাদের জন্য দিতে হবে, তো ওই মিষ্টিগুলো ওই প্লেটে করে রাখতে হবে। এখন সব কিছু নিয়ে এখন ভেতরে যাব। আর এদিকে হচ্ছে ভাই বারবার বলছে একটু ঠান্ডা খাবে, তো বাবা এসেছে, বাবাকে ঠান্ডা দিতে গিয়েছিলাম, তো বাবা বললো যে এখন আমি খাবো না, পরে খাবো। আমার ভাই এমনিতে ফুটিটা অনেক পছন্দ করে, আমি কোথাও গেলে ওর জন্য এক বোতল করে ফুটি নিয়ে আসি, ও ভীষণ ভালো খায়। আর এদিকে বাবাজি ওই ঘরে ডাকছে, এখন বাবার ওখানে চলে যাব। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে। দীক্ষা নেওয়া হয়ে গেছে, সবাই এখন বাইরে চলে এসেছি। বাবাজি বসে একটু বাড়িতে কথা বলে নিচ্ছে, বাবাজিও না খেয়ে, আমি তোমাদের দাদাভাই সবাই কিন্তু উপোস করে আছি। বাবাজিকে আগে খাবার দেবো, সঙ্গে তোমাদের দাদাভাইও বসবে। বাবাজি হচ্ছে প্রসাদ মানে মাখিয়ে, ভাত মাখিয়ে আমাদেরকে দেবে, সেটা খেয়ে আমাদেরকে উপোস ভাঙতে হবে। এই যে দেখো বাবাজির জন্য কিন্তু থালা সাজানো হয়ে গেছে। এখন একটা তুলসী পাতা নিয়ে এসে আমি ভাতের ওপরে দিয়ে দেবো, তারপর কিন্তু খাবারটা নিয়ে গিয়ে বাবাকে দেব। বাবা এখান থেকে ভাত মাখিয়ে নিজে খাবে, তারপর সেটাকে মানে সেই ভাতটা মানে প্রসাদ হয়ে যাবে, তারপর আমাকে আর তোমাদের দাদাভাইকে দেবে, তারপরে আমরা একটু খাবো, তারপর হচ্ছে আমরা ভাত খেতে পারবো। চলো সব কিছু এখন নিয়ে যাই, বাবাকে এখন দেবো। বাবাও বলছে আমার খিদে পেয়ে গেছে। এদিকে পায়েস করেছে, দই আছে, মিষ্টি আছে, সব মিলিয়ে কিন্তু মানে রান্না বান্না বেশ অনেকটাই ভালো হয়েছে। বাবাজি আবার হচ্ছে পাটের শাক খেতে অনেক ভালো পছন্দ করে, বাবাজির জন্য পাটের শাকও নিয়ে এসেছি, সেটা রান্না হয়েছে। বাবা দেখলে আরও বেশি খুশি হয়ে যাবে যে বাবার জন্য পাটের শাক রান্না হয়েছে। আজকে এত পরিমাণে রোদ্দুর বেরিয়েছে তোমাদেরকে যেটা বলে বোঝাতে পারবো না। চলো এখন বাবাজিকে খেতে দেবো।